মাথাভাঙ্গা শহরের প্রাণকেন্দ্রে থাকা বেহাল মাথাভাঙ্গা পৌর উদ্যান এবং চার নং ওয়ার্ডের জংলী কালীবাড়ি এলাকায় থাকা শিশু উদ্যান সংস্কারের উদ্যোগ নিল মাথাভাঙ্গা পৌরসভা। বৃহস্পতিবার মাথাভাঙ্গা পৌর উদ্যান ও জংলী কালিবাড়ি পার্ক পরিদর্শন করে মাপঝোপ করে দায়িত্বে থাকা আধিকারিকরা। এই বিষয়ে মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, পার্ক সংস্কারের জন্য সবুজ সংকেত মিলেছে গ্রিন সিটি মিশনের তরফে। প্রায় আশি লক্ষ টাকা ব্যয় পার্ক দুটিতে বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়ে তোলা হবে। ডিপিআর তৈরির কাজ চলছে, অনুমোদন এলে দ্রুত কাজ শুরু হবে। জানা গেছে, মাথাভাঙ্গা পৌর উদ্যানের রাস্তা পেভার্স ব্লক দিয়ে আরও চওড়া করা হবে। লাইটের ব্যবস্থা, পুকুরের ঘাট সংস্কার, বসার জায়গা সহ আরও বেশ কিছু সংস্কার করা হবে, যা শিশুসহ পার্কে আসা সকলের নজর কাড়বে। যদিও প্রবেশ মূল্য একই থাকবে নাকি বাড়বে সে বিষয়ে চেয়ারম্যান জানান, সংস্কার করার পর সে বিষয়ে ভাবা হবে।
আমাদের মালিবাগান পার্ক এবং চার নম্বরের যে আমাদের পার্কটা আছে কালীবাড়ি পার্কটা, এই দুইটা পার্কে পার্কে আমাদের সংস্কার এবং সৌন্দর্যায়ন করার জন্য আমরা ডিপিআর আমাদের তৈরি হচ্ছে প্রায় আশি লক্ষ টাকা, আশি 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 লক্ষ টাকার বেশি ডিপিআর হবে অনুমানিক। হ্যাঁ, এটা এবং আমাদের আমরা সবুজ সংকেত পেয়েছি কলকাতা গ্রিন সিটি মিশন থেকে, এবং টাকা আমরা বরাদ্দ আমরা পেয়ে যাব। সেই জন্যই সেই উদ্দেশ্যেই আজকে কাজটা হচ্ছে, আপনারা যেটা দেখলেন। হ্যাঁ, এটা ডিপিআরটা আমাদের তৈরি হয়ে গেলেই আমরা এই বরাদ্দটা আমরা পাবো। আশা করি এটা দুই তিন মাসের মধ্যেই আমাদের এই ইয়েটা অ্যাপ্রুভালটা আমরা পাবো। তাহলে আমাদের এখানে যে যে পার্কটা আছে সেটা বিভিন্ন অনেক রকম জিনিস হবে, টুক যেমন মূর্তি বসবে, তারপরে ছোট বাচ্চাদের ট্রেন, এই ধরনের অনেক অনেক কিছু সরঞ্জাম বসবে। একদিকে সৌন্দর্যায়ন হবে, আরেকদিকে বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন রকম উপকরণ আসবে। আশা করি একটা ভালো জিনিস হবে মাথা।
কোন দপ্তর থেকে এই অর্থ বরাদ্দ হবে?
এটা আবার গ্রিন সিটি মিশন থেকে আমরা
মানে এতে কি আহ বাড়বে?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে। এখানে খেলাধুলার নতুন নতুন সরঞ্জাম সব আসবে, ট্রেন থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের সরঞ্জাম আসবে।
বলেন। হুম হুম।
হ্যাঁ, ভালো লাগবে বাচ্চারা যাতে আনন্দ পায়, বাচ্চাদের এবং যারা বড়রাও তাদেরও বেশ একটা ঘোরার একটা ভালো জায়গা হবে, সময় কাটানোর জায়গা জায়গা হবে।
বাচ্চারা আনন্দ পাবে। আচ্ছা। হুম হুম।
মানে একটা প্রবেশ মূল্য তো ধার্য রয়েছেই, তো
হ্যাঁ,
ঠিক আছে।
যখন এটা আরও সংস্কার হবে আর বিভিন্ন বিষয় বসবে, তারপরে কি এই প্রবেশ মূল্যটা কোথাও বাড়ানো হবে না একই থাকবে?
এটা হোক আগে, হ্যাঁ হ্যাঁ এটা হোক আগে, কমপ্লিট হোক আগে, হ্যাঁ কাজটা আগে কমপ্লিট হোক, তারপরে আমরা দেখি, হ্যাঁ দেখে আমরা বিওসিতে আলাপ আলোচনা করি, পরে এটা ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে।
ঠিক আছে।